ঘাটতি থাকার কারণে মিন্সের প্রবলেম দেখা দেয়। দেখেন, এই কচু শাকের মধ্যে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকার কারণে আপনার রাতকানা যে রোগটা, এটা সহজে হতে পারে না। রাতকানা রোগ প্রতিরোধের জন্য অত্যন্ত খুব চমৎকার একটি শাক, এটা হচ্ছে কচু শাক। এটা খেলে পরে প্রচুর পরিমাণে এ পাওয়া যায়, ভিটামিন এ পাওয়া যায়। এবং আপনি যদি যাদের লৌহের অভাব রয়েছে শরীরে, রক্তকণিকার অভাব বা রক্তের অভাব, তারা যদি কচু শাক খায় তাহলে তাদের এই সমস্যাটা সম্পূর্ণ সলভ হয়ে যায়। আপনার এই কচু শাকের মধ্যে আপনার পুঁই শাক এবং লাল শাক, এই দুইটা থেকে দ্বিগুণের দ্বিগুণ আপনার খাদ্য শক্তি থাকে, চর্বি থাকে, শর্করা থাকে, খনিজ পদার্থ থাকে, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্ত শূন্যতা এবং গর্ভাবস্থায় চিকিৎসকরা সহজে এই আয়রন বা লৌহ পাওয়ার জন্য বেশি করে কচু শাক খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তা যাদের রক্তের অভাব রয়েছে, বিশেষ করে অনেকের ক্ষেত্রে আপনার রক্তের ঘাটতি থাকার কারণে মিন্সের প্রবলেম দেখা দেয়, তারা যদি প্রচুর পরিমাণে যদি কচু শাক খায় তাহলে মিন্সের যে সমস্যাটা এগুলো চলে যায় অনেকের ক্ষেত্রে। তো অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, বেশি বেশি কচু শাক খাবেন। কচু শাক খেলে নতুন রক্ত তৈরি হয়, রক্ত পরিষ্কার করে এবং রক্তের যে সমস্যাটা আছে, যে ঘাটতিটা আছে সেটাকে পূরণ করে। এটার প্রতি আপনার খেয়াল রেখে অবশ্যই বেশি করে কচু শাক খাবেন। এবং এই কচু শাক শরীরের জন্য আরও অত্যন্ত অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ কতটি ভিটামিনের কাজ করে, যা একজন মানুষের মানে খুব প্রয়োজনীয় একটা খাবার, যেটা প্রতিদিনই আমাদের যে শরীরে যে পরিমাণে ভিটামিনের প্রয়োজন পড়ে সেটাকে যোগান দিতে এটা খুব ভালো চমৎকার কাজ করে থাকে। অবশ্যই ফ্রেন্ডস বেশি বেশি কচু শাক খাবেন, তাহলে অবশ্যই রাতকানা রোগ হবে না এবং আয়রনের যে অভাব থাকে এগুলিও হবে না এবং চর্বি এবং আপনার শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি করে এই কচু শাক। অবশ্যই বেশি করে কচু শাক খাবেন। আর অবশ্যই অবশ্যই ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।